আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৮ ডিসেম্বর'২৩ বিএনপির অবস্থার চমৎকার উন্নতি, সুযোগ কাজে লাগিয়ে এবার কি করছে দেখুন। অনেক নেতাই এখন স্বাভাবিক। দর্শক, বিএনপির প্রায় গুরুত্বপূর্ণ সমস্ত নেতারা ২৮ অক্টোবরের পর থেকে আত্মগোপনে চলে গিয়েছিলেন। তাই মনে করি সে আত্মগোপনের চলে যাওয়ার সিদ্ধান্ত ছিল সঠিক। আত্মগোপনে চলে যাওয়ার সুফল মিলছে, যারা গ্রেপ্তার এড়াতে পেরেছিল। তবে একটা বিষয় এটা বুঝতে হবে যে সরকার চাইলে যে কাউকে গ্রেপ্তার করতে পারত। ইঞ্জিনিয়ার ইশরাক, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, ছাত্রদল সেক্রেটারি কিংবা সভাপতি, তাদের গ্রেপ্তার করা সরকারের জন্য 1-2 ব্যাপার। কিন্তু একেবারে সর্বশক্তি প্রয়োগ করে সবাইকে গ্রেপ্তার করেনি। বিশেষ করে মির্জা ফখরুল কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরী, এরকম কিছু নেতাকে, মোয়াজ্জেম হোসেন আলাল, এরকম কিছু নেতাকে একেবারে সর্বশক্তি প্রয়োগ করে সরকার গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আর অনেকের ক্ষেত্রে ছিল যে সুযোগে পেলে তাদেরকে গ্রেপ্তার করতো, কিন্তু অতিমাত্রায় খোঁজাখুঁজি করেনি। তারা আত্মগোপনে থেকে গ্রেপ্তার এড়াতে সক্ষম হয়েছেন। কিন্তু এখন যে অবস্থায় এসেছে, তারা জামিন পেয়েছেন সেটা নয়, কিন্তু এই মুহূর্তে একটু ঝুঁকিমুক্ত, পরিবেশ পরিস্থিতির উন্নতি হয়েছে, কিছুটা স্বাভাবিক, এবং এই সুযোগ তারা চমৎকারভাবে কাজে লাগাচ্ছেন। সুযোগ কাজে লাগিয়ে কেউ বিবৃতি দিয়ে রাজনীতিতে প্রাসঙ্গিক হচ্ছেন, যেমন যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, আবার কেউ রাজপথে নেমে আসছেন, যেটা অনেকদিন পারেননি। এগুলো কিন্তু আসলে বিএনপির অবস্থার উন্নতির একটা প্রমাণ। বিশেষ করে বিএনপির সময় উপযোগী সঠিক সিদ্ধান্ত যে হরতাল অবরোধ নয়, লিফলেট বিতরণ করতে হবে। এর ফলে আর গ্রেপ্তার করার তো আর কত করবে, সরকার তো করছে, আর সরকার দিন যত যাচ্ছে নতুন চাপেও পড়ছে, তার ফলে পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে বলে মনে করি দর্শক। এবং it was very much necessary, কারণ একটা দল, একটা সংগঠন যদি শান্তিপূর্ণ আন্দোলনও করতে চায়, অশান্তিপূর্ণ আন্দোলন কোনো আন্দোলন না, সেটা সন্ত্রাসী, শান্তিপূর্ণ আন্দোলনের কথাই আমরা বলছি, তাহলে ওই সংগঠনের বাংলাদেশের পার্সপেক্টিভে ছাত্র সংগঠনের সভাপতি সেক্রেটারি, যুব সংগঠনের সভাপতি সেক্রেটারি is very important. তো সেক্ষেত্রে সুলতান সালাউদ্দিন টুকু বা ছাত্রদলের সভাপতি সেক্রেটারি ভারপ্রাপ্ত যিনি আছেন সভাপতি, এদেরকে অনেকদিন যাবৎ দেখা যাচ্ছিল না। তো এখন কোনো না কোনোভাবে তারা একটু লাইমলাইটে আসার চেষ্টা করছেন। দর্শক, আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি, যদি এর আগেও আমরা দেখেছি, নির্বাচন বর্জনে ইশরাকের নেতৃত্বে বিএনপি লিফলেট বিতরণ। ইশরাক ব্যক্তি, ইশরাক ইয়াংস্টার, তার প্রভাব, প্রতিপত্তি, তার সাহসিকতা লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মীদের জন্য অনুপ্রেরণার নাম। আমি মনে করি বিএনপিতে দুইজন লোক অকুত ভয়, যারা কোনো কিছু ভয় করেন না, দলের জন্যে যে কোনো স্যাক্রিফাইস করতে পারেন। One of them is স্পেশালি রুহুল কবির রিজভী, এবং তারপরের অবস্থানে আমি রাখবো ইঞ্জিনিয়ার ইশরাক, তরুণ নেতা, অত্যন্ত সাহসী লোক। তাদের দেখে বিএনপির হাজার হাজার মাঠ পর্যায়ের নেতাকর্মীরা অনুপ্রাণিত হয় যে এই লোকজনের দৃঢ়তা, মানসিক দৃঢ়তা, সাহসিকতারা কতটা মজবুত, কতটা স্ট্রং, সেটাই ইশরাক দেখিয়ে দিয়েছে। ইশরাক অনেকবার প্রমাণ করেছেন তিনি রাজনীতির জন্য কতটা ফিট, তিনি বিএনপির জন্য কতটা ফিট, ইশরাক অনেকবার প্রমাণ করেছেন। তিনিই যে পরবর্তীতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হওয়ার যোগ্য, তিনি প্রমাণ করে দিয়েছেন। নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে রাজধানীতে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের নেতৃত্বে লিফলেট বিতরণ করেছেন দলটির নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকালে গোপীবাগ থেকে টিকাটুলি মোড় পর্যন্ত তার এগুলো কিন্তু ইশরাকের বাড়ির আশেপাশে বা একটা স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স রয়েছে এই এলাকার মধ্যে। বিভিন্ন বিপণী বিতরণ কেন্দ্র ও জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করেন তারা। লিফলেট বিতরণকালে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ডামি নির্বাচন প্রত্যাখ্যান করে ভোট কেন্দ্রে ভোটারদের না যাওয়ার জন্য আহ্বান জানান এবং জনসাধারণকে অসহযোগ আন্দোলনে সমর্থন দেওয়ার অনুরোধ করেন তিনি। লিফলেট বিতরণকারী ইশরাক হোসেনের সঙ্গে বিএনপি আরও নেতারা ছিলেন। জনগণ তার দিকে তাকিয়েছিল, ইশরাককে দেখেই জনগণ আলাদাভাবে অনুপ্রাণিত। নিউ মার্কেট এলাকায়ও বিএনপির লোকজন লিফলেট বিতরণ করেছে এবং তার মধ্যে অনেকেই দেখা গিয়েছে অনেকদিন আত্মগোপনে ছিল। ঢাকা মহানগরীর বিভিন্ন থানার গুরুত্বপূর্ণ লোকজন নিউ মার্কেট এলাকায় লিফলেট বিতরণ করছে। অবশ্য কয়েকদিন যাবৎ, আজকেরটা আমি বললাম, গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন নেতা ছিল সেখানে। এছাড়া লিফলেট বিতরণে নিয়মিত যিনি আছেন তিনি অবশ্য ওরকম রোশানালে পড়েননি এবং তিনি সব বিএনপি নেতাদের মধ্যে সবার আগে যিনি স্বাভাবিক পরিস্থিতি এসেছেন তিনি হচ্ছেন নজরুল ইসলাম খান। তিনি সবার আগে প্রকাশ্যে এসেছেন এবং প্রকাশ্যে চলাফেরা শুরু করেছেন চরমোনাইয়ের একটা প্রোগ্রামের মধ্য দিয়ে। এই নির্বাচন শুধু সরকারের মেয়াদ বাড়ানোর অপচেষ্টা, মানে এটাকে নজরুল ইসলাম খান বলেছেন কোনো নির্বাচন বলতেই রাজি নন, সাফ জানিয়ে দিয়েছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন মানুষের অধিকার হরণকারী সরকারের মেয়াদ বাড়ানোর অপচেষ্টা হিসেবে আখ্যায়িত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, এই নির্বাচন একটা অবৈধ সরকার, দুর্নীতিবাজ, দেশের অর্থ সম্পদ লুটপাটকারী এবং মানুষের অধিকার হরণকারী সরকারের মেয়াদ বাড়ানোর অপচেষ্টা। লিফলেট বিতরণ করেছেন এবং জনগণকে এই বার্তা দিয়ে দিয়েছেন। শুধু এখানে নয় দর্শক, এরকম হাজারো জায়গায় বিএনপি দেশব্যাপী লিফলেট বিতরণ করেছে এবং তাতে সবচেয়ে সিগনিফিক্যান্ট ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির এমন এমন নেতাকে দেখা গিয়েছে যারা ২৮ অক্টোবরের পর থেকে আত্মগোপনে ছিল, এখন লিফলেট বিতরণকে কেন্দ্র করে সামনে আসে এবং তাদেরও কিছুটা আত্মবিশ্বাস, চটপটে একটা ভাব। এটা বিএনপির জন্য যথেষ্ট প্রয়োজনীয় বিষয় ছিল।